হ্যালো সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। চলে আসলাম বাংলাদেশ নৌবাহিনী থেকে প্রকাশিত বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। হ্যাঁ বন্ধুরা, আজকের এই নিয়োগ বিজ্ঞপ্তিতে দুই হাজার সাতশো অর্থাৎ সাতাশশো জন লোক নেওয়া হবে, যেখানে বাংলাদেশের প্রায় সকল জেলা থেকে ছেলে মেয়ে উভয়ে আবেদন করতে পারবেন। বন্ধুরা, বাংলাদেশ নৌবাহিনী থেকে প্রকাশিত বিশাল এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আমরা সর্বপ্রথম যেই বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হচ্ছে উপযুক্ততা, অর্থাৎ আপনার আবেদন করার জন্য কি কি ধরনের যোগ্যতা প্রয়োজন হবে, শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে, উচ্চতা ক্ষেত্রে কীরকম প্রয়োজন হবে, বুকের মাপ কি প্রয়োজন হবে ইত্যাদি বিষয়গুলো। তারপরে দেখিয়ে দেব কি কি কারণে আপনি আবেদন করতে পারবেন না। তারপরে মনোনয়ন পদ্ধতি, অর্থাৎ আপনার আবেদন করার পরে কিভাবে আপনাকে মনোনয়ন দেওয়া হবে সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। তারপরে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে প্রশিক্ষণ এবং কমিশন, তারপরে বেতন এবং বিশেষত্ব নিয়ে আলোচনা করব, অর্থাৎ আপনাকে যেই ধরনের সুযোগ সুবিধাগুলো দেওয়া হবে সমস্ত বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তারপরে আলোচনা করব হচ্ছে আপনি কিভাবে আবেদন করতে পারবেন এবং কত তারিখের মধ্যে আবেদন করতে পারবেন, সমস্ত বিষয়গুলো একে একে দেখিয়ে দেওয়া হবে আমাদের আজকের এই ছোট্ট ভিডিওতে। আশা করি এতটুকু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকবেন। সো কথা বাড়াবো না, মূল ভিডিওতে চলে যাব। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেই রেখেছেন তাদেরকে thank you so much. So আমরা একদম শুরুতেই যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটা হচ্ছে উপযুক্ততা, অর্থাৎ আপনার আবেদন করার জন্য কি কি ধরনের যোগ্যতাগুলো প্রয়োজন হবে। সো এখানে প্রথমে আমরা দেখতে পাচ্ছি বয়স। বয়স হতে হবে আপনার অবশ্যই এক জুলাই দু হাজার পঁচিশ তারিখের মধ্যে ষোলো বছর ছয় মাস, অর্থাৎ সাড়ে ষোলো বছর থেকে একুশ বছরের মধ্যে যদি আপনার বয়স হয়ে থাকে তাহলে আপনি আবেদন করতে পারবেন। দেন এখানে আরও একটি কথা বলে দেওয়া আছে, সেটা হচ্ছে সশস্ত্র বাহিনীতে কর্মরত প্রার্থীদের ক্ষেত্রে আঠারো থেকে তেইশ বছর বয়স পর্যন্ত আবেদন করার সুযোগ থাকবে, তবে এখানে এফিডেভিট কোনোভাবে গ্রহণযোগ্য হবে না। আশা করি বিষয়টা আপনার ক্লিয়ার হয়ে গেছে বয়সকে বয়সের ক্ষেত্রে। সো এখন দেখে নেব শারীরিক যোগ্যতা কি প্রয়োজন হবে। সেটা হচ্ছে এখানে পুরুষ এবং মহিলাদের জন্য আলাদা আলাদাভাবে দেওয়া হয়েছে। যেমন উচ্চতা পুরুষদের জন্য পাঁচ ফিট চার ইঞ্চি নির্ধারণ করা হয়েছে এবং মহিলাদের জন্য পাঁচ ফিট দুই ইঞ্চি নির্ধারণ করা হয়েছে। দেন ওজন, ওজন হচ্ছে পুরুষদের জন্য পঞ্চাশ কেজি এবং মহিলাদের জন্য সাতচল্লিশ কেজি। আর দেখা যাচ্ছে বুকের মাপ, বুকের মাপ স্বাভাবিক অবস্থায় পুরুষদের জন্য ত্রিশ ইঞ্চি এবং প্রসারিত অবস্থায় বত্রিশ ইঞ্চি এবং মহিলাদের ক্ষেত্রে এখানে দেখা যাচ্ছে স্বাভাবিক অবস্থায় আঠাশ ইঞ্চি এবং প্রসারিত অবস্থায় ত্রিশ ইঞ্চি অবশ্যই হতে হবে। সো এখানে আরও একটি বিষয় উল্লেখ করা, সেটা হচ্ছে উচ্চতা ও বয়স অনুসারে সশস্ত্র বাহিনীর জন্য নির্ধারিত স্কেলের অতিরিক্ত ওজন হলে অযোগ্য বলে বিবেচিত হবেন। তারপরে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে শিক্ষাগত যোগ্যতা। আপনার আবেদন করার জন্য যে সকল শিক্ষাগত যোগ্যতাগুলো প্রয়োজন হবে সেক্ষেত্রে আমরা প্রথমেই যে বিষয়টি দেখতে পাচ্ছি, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বা সমমান পরীক্ষায় যে কোনো একটিতে ন্যূনতম জিপিএ ফাইভ পয়েন্ট এবং অপরটিতে ন্যূনতম G P A four point five zero থাকতে হবে অবশ্যই। দেন অথবা যদি আপনি ইংলিশ মিডিয়ামে পড়ালেখা করে থাকেন তাহলে সেক্ষেত্রে ও লেভেলের ছয়টি বিষয়ের মধ্যে ন্যূনতম তিনটিতে এক গ্রেড থাকতে হবে এবং তিনটিতে বি গ্রেড থাকতে হবে এবং এ লেভেলের জন্য ন্যূনতম একটিতে এ গ্রেড এবং দুটিতে বি গ্রেড পেয়ে অবশ্যই উত্তীর্ণ হতে হবে। উভয় পরীক্ষায় গণিত ও পদার্থবিজ্ঞান বিষয়গুলি অবশ্যই অবশ্যই অন্তর্ভুক্ত থাকতে হবে। বাট এইখানে যে আরও একটি বিষয় দেখার সেটা হচ্ছে দুই হাজার চব্বিশ সালে এইচএসসি বা সমমান পরীক্ষার্থীগণ ও এইখানে আবেদন করতে পারবেন, এটা হচ্ছে তাদের জন্য একটা এক্সট্রা ফেসিলিটি। সো এখানে বৈবাহিক অবস্থা অবশ্যই অবশ্যই অবিবাহিত হতে হবে। দেন জাতীয়তা শুধুমাত্র বাংলাদেশি পুরুষ ও মহিলাগণ আবেদন করতে পারবেন, অর্থাৎ যারা বাংলাদেশি নাগরিক তারাই মাত্র এখানে আবেদন করতে পারবেন। দেন অযোগ্যতা, যে যে কারণে আপনি আবেদন করতে পারবেন না সেটা হচ্ছে এখানে ছয় থেকে দশ নম্বর পর্যন্ত দেওয়া আছে, এটা একটু নিজ দায়িত্বে দেখে নেবেন, এটা আমি বলে দিচ্ছি না শুধু শুধু আপনাদের সময়টা নষ্ট না করার জন্য। আমি আশা করি যে এখানে যারা আবেদন করবেন তাদের অবশ্যই অবশ্যই যেই কারণে আপনি আবেদন করতে পারবেন না এই ধরনের অযোগ্যতার কারণগুলো অবশ্যই থাকবে না। সো যাই হোক, এটা একটু আপনারা নিজ দায়িত্বে দেখে নেবেন, যে এই বিষয়টি একটু নিজ দায়িত্বে দেখে নেবেন ভিডিওটি স্টপ করে। দেন এ আমি চলে যাচ্ছি মনোনয়ন পদ্ধতিতে। মনোনয়ন পদ্ধতির মধ্যে আমরা প্রথমে যে বিষয়টি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা এবং এর কেন্দ্রটি আপনার কোথায় হতে পারে। এখানে দেখা যাচ্ছে পরীক্ষার কেন্দ্র, এই তিনটি পরীক্ষার কেন্দ্র দেওয়া আছে, প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা ও প্রাথমিক সাক্ষাৎকারের জন্য তারিখ, দেন লিখিত পরীক্ষার তারিখ ও বিষয়সমূহ। সো এখানে তিনটি কেন্দ্র দেওয়া আছে, তিনটি কেন্দ্র, একটা হচ্ছে ঢাকা, আরেকটা হচ্ছে চট্টগ্রাম, আরেকটা হচ্ছে খুলনা। ঢাকার যে কেন্দ্রটি হবে এই কেন্দ্রের মধ্যে এই যে তারিখটা দেওয়া আছে এই তারিখটার মধ্যে প্রাথমিক স্বাস্থ্য ও প্রাথমিক সাক্ষাৎকারের জন্য ডাকা হবে। দেন এই যে দুইটি কেন্দ্র দেওয়া আছে এই দুটি কেন্দ্রের জন্য এই যে তারিখগুলো দেওয়া আছে এই তারিখটা আপনারা অনুসরণ করতে পারেন। দেন লিখিত পরীক্ষার জন্য যে এখানে একটা তারিখ দেওয়া আছে এই তারিখটি আপনি অবশ্যই অবশ্যই অনুসরণ করতে পারেন। সো এইখানে আমরা মনোনয়ন পদ্ধতির মধ্যে এই যে দেখতে পাচ্ছি আইএসএসবি কর্তৃক পরীক্ষা নেওয়া হবে, দেন চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা নেওয়া হবে, চূড়ান্ত মনোনয়ন পর্ষদ, তারপরে নেভাল একাডেমিতে যোগদান, এই বিষয়গুলো একে একে স্টেপ বাই স্টেপ পেয়ে থাকবেন। তারপরে দেখা যাচ্ছে প্রশিক্ষণ বা কমিশন, প্রশিক্ষণ বা কমিশনের মধ্যে যে বিষয়টি দেওয়া আছে এই বিষয়টি প্রায় সবারই জানা থাকে, সেজন্য আমি আলাদা করে বলে দিচ্ছি না। আর যদি আপনার জানা না থাকে তাহলে ভিডিওটি স্টপ করে কাইন্ডলি এই বিষয়টি একটু দেখে নেবেন। দেন দেখা যাচ্ছে এখানে বেতন ভাতা সরকার কর্তৃক নির্ধারিত অন্যান্য সুবিধাসহ সশস্ত্র বাহিনীর বেতনক্রম অনুযায়ী অফিসার ক্যাডেটগণ বেতন ও ভাতা প্রাপ্ত হবেন। পরবর্তীতে মিডশিপম্যান হিসেবে পদোন্নতির পর উচ্চতর স্কেলে বেতন প্রাপ্ত হবেন। আশা করি বিষয়টা আপনার ক্লিয়ার হয়ে গেছে। দেন অন্যান্য বিশেষত্ব, অন্যান্য বিশেষত্বের মধ্যে আমরা দেখতে পাচ্ছি কেরিয়ার, দেন বিদেশি প্রশিক্ষণ, উচ্চতর প্রশিক্ষণ সুবিধা, দেন জাতিসংঘ মিশন, তারপরে বাসস্থান, দেন চিকিৎসা। এই সকল বিশেষত্বগুলো আপনি পেয়ে থাকবেন। তারপরে যে দেখা যাচ্ছে এই যে অনলাইনে আবেদন পদ্ধতি, এটা এই বিষয়টা নিয়ে একটু সবার একটু আগ্রহ বেশি থাকে। সো এই বিষয়টি আমরা একটু বলে দিচ্ছি, আপনি একটু ধৈর্য ধরে এই বিষয়টি একটু ক্লিয়ার করে দেখে নেবেন। আবেদন করার জন্য এই যে একটা লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কটির মাধ্যমে আপনার তাদের ওয়েবসাইটে গিয়ে আপনার আবেদন ফর্মটি ফিল আপ করে সাবমিট করে দিতে হবে। লিঙ্কটি আমরা আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো আপনাদের সুবিধার্থে। তারপরে আপনার আবেদন করার পরে আপনার কিছু টাকা পেমেন্ট করতে হবে পরীক্ষার ফি বাবদ। এই যে এখানে দেখা যাচ্ছেন সাতশত টাকা, এই টাকাটি অবশ্যই অবশ্যই আপনাকে পরীক্ষার ফি বাবদ পেমেন্ট করতে হবে। অনেকের প্রশ্ন থাকে যে এই টাকাটি কিভাবে তারা পেমেন্ট করতে পারবেন। সো এই টাকাগুলো পেমেন্ট করার জন্য আপনি ভিসা কার্ড ইউজ করতে পারবেন, মাস্টার কার্ড ইউজ করতে পারবেন, অথবা আমেরিকান এক্সপ্রেস যে কার্ডটি রয়েছে সেটাও আপনি চাইলে এখানে ইউজ করতে পারবেন, অথবা আপনি মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে টাকাগুলো পেমেন্ট করতে পারবেন, যেমন বিকাশ, নগদ, রকেট, ওকে ওয়ালেট ইত্যাদি ইত্যাদির মাধ্যমে আপনি চাইলে টাকাগুলো পেমেন্ট করে নিতে পারবেন। আশা করি আপনার ক্লিয়ার হয়ে গেছে বিষয়টা। তারপরেও যদি আপনার কোনো অংশ বুঝতে অসুবিধা হয়ে থাকে তাহলে মাস্ট বি আমাদেরকে তো কমেন্ট করে জানিয়ে যেতেই পারেন। তাছাড়া এইখানে যে একটা নাম্বার দেওয়া আছে এই নাম্বারটিতে আপনি চাইলে তাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। দেন বিশেষ নির্দেশনাবলী যে দেওয়া আছে এই বিশেষ নির্দেশনাবলীটি আপনি একটু ভিডিওটি স্টপ করে নিজ দায়িত্বে দেখে নেবেন। আশা করি এই বিষয়গুলো আপনার জানা আছে, সেজন্য আমি বলে দিচ্ছি না, কারণ আপনার শুধু শুধু সময়টা নষ্ট হবে সেজন্য। তারপরেও আবারও বলছি, যদি আপনার কোনো অংশ বুঝতে অসুবিধা হয়ে থাকে অথবা কোনো ধরনের তথ্য জানার থাকে তাহলে এইখানে যে একটা নাম্বার দেওয়া আছে এই নাম্বারটিতে আপনি সকাল আটটা থেকে শুরু করে রাত আটটা পর্যন্ত এই সময়টার মধ্যে যোগাযোগ করতে পারবেন। অথবা যদি আপনার এই নাম্বারটিতে কল করতে সংকোচ বোধ করেন তাহলে অবশ্যই অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে যেতে পারেন আপনার প্রবলেমটি। আমরা সর্বোচ্চ চেষ্টা করব আপনার প্রবলেমটি সলভ করার জন্য ইনশাল্লাহ। সো যাই হোক, এই ভিডিওটি যদি আপনার এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটা লাইক করে যাবেন। আর পরবর্তীতেও যদি আপনি এই ধরনের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি অথবা নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল ধরনের আপডেটগুলো সবার আগে পেতে চান তাহলে অবশ্যই অবশ্যই আমাদের এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনে ক্লিক করে অল সিলেক্ট করে রাখুন।